বন্ধুরা, আপনারা এখন যে গাছটি দেখছেন সেটি হচ্ছে দোপাটি ফুলের গাছ। দোপাটি ফুলের গাছ ইদানিং সময়ে খুব ভালো ছাদ বাগানের মধ্যে করা সম্ভব হচ্ছে। ছোট্ট জায়গার মধ্যে এরকম বড় ঝোপালো গাছ কি করে করতে চান সেটাই আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। আমরা প্রত্যেকে দোপাটি ফুলের গাছ করি, কিন্তু এত ঝোপালো গাছ কারোরই হয়ে ওঠে না। তো আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণ জেনে নেব দোপাটি গাছের এমন এমন বিশেষ পরিচর্যা যেটার মধ্যে দিয়ে আমরা গাছকে একটা সুন্দর শেপ প্রদান করতে পারি, তার পাশাপাশি গাছের সুন্দর বৃদ্ধি করিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনাদের স্বাগত জানাচ্ছি গার্ডেনিং ইন বাংলা ইউটিউব চ্যানেলে। যারা নতুন দর্শক রয়েছেন সকলকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে ভিডিওগুলি তো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অলে সেট করে নেবেন, তাহলে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে নতুন ভিডিও আপলোড যখনই করব। আর কমেন্টে জানাবেন আপনারা দোপাটি গাছ ইতিপূর্বেই করেছে কিনা বা এবছর বসিয়েছেন কিনা। এই গাছটি আজ থেকে দু মাস আগে ছোট্ট অবস্থায় ছিল, তখন এই আট ইঞ্চি প্লাস্টিকের টবে পটিং করেছিলাম। পটিং মিডিয়া খুবই সাধারণ ছিল, যেহেতু বর্ষাকাল ছিল, ওয়েল ড্রেন সয়েল আমি প্রিপেয়ার করেছিলাম। দোপাটি গাছের মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে সয়েল মিডিয়া। সয়েল মিডিয়াটা সব থেকে ভালো আমাদের বানাতে হবে। দেখে বুঝতেই পারছেন এমন কিছু আহামরি সয়েল মিডিয়া নয়, সকলেই বানাতে পারবেন। খুব বেশি করে বলতে গেলে যেটা ইউজ করা হয়েছে এখানে গোবর সার আর মাটি দুটো নেওয়া হয়েছে ফর্টি ফর্টি, তার সঙ্গে কুড়ি শতাংশ নেওয়া হয়েছে এতে কাঠের গুঁড়ো। এবার কাঠের গুঁড়োর পরিবর্তে কোকোপিটটা নিতে পারো। আমি কোকোপিটের সাবস্টিটিউট হিসাবে আমি কাঠের গুঁড়োটা ইউজ করি, কারণ আমাদের এখানে খুব সহজেই পাওয়া যায় কাঠের গুঁড়ো। আর এবার এই গাছ বসানোর দু সপ্তাহ পর যখন চারা গাছগুলো একটু গ্রোথ নেওয়া শুরু করেছিল, তখন এক চামচ পরিমাণে মিক্স ফুড দিয়েছিলাম, যেটা অর্গানিক মিক্স ফুড। তোমাদের প্রত্যেক ভিডিওতে আমি বেসিক্যালি অনেক ভিডিওতেই বলে থাকি, প্রত্যেক ভিডিওতে না বললেও সেই অর্গানিক মিক্স ফুড আমি এতে অ্যাপ্লাই করেছিলাম। এরপর গোটা এক মাস কেটে গেছে, এরকম যখন গাছটা ঠিক এতটা পর্যায়ে এসে পৌঁছেছে, গাছটাকে একটি বাঁখারের সাহায্যে বা কঞ্চির সাহায্যে সাপোর্ট দিয়ে বেঁধে দেবেন, কারণ এই রকম অবস্থায় দেখতে পাবেন যে যখনই হাওয়া দেবে গাছগুলি হেলে যাবে, এবং হেলে গেলেই এই দোপাটি গাছের একটা খুব খারাপ টেন্ডেন্সি হচ্ছে গাছের গোড়া আলগা হয়ে যাওয়া বা গোড়া পচে যাওয়া। এই রকম সমস্যা যদি তোমরা লক্ষ্য করো, খুব তাড়াতাড়ি গাছগুলিকে ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবে এবং গাছের মাটির মধ্যে ফাঙ্গিসাইড দেবে, কারণ দোপাটি গাছে প্রচুর ফাঙ্গাস হতে সমস্যা দেখা দিতে পারে। আর দোপাটি ফুলের কালারগুলো দেখছো অসম্ভব সুন্দর।
আর এই একটা কালার নয়, অনেক কটাই কালার রয়েছে আমার কাছে। তো এই গাছটাকে নিয়েই প্রথমত আজকের ভিডিও। পরবর্তী সময়ে তোমাদের অবশ্যই কতগুলি কালার রয়েছে সেইটা তোমাদের দেখাবো। এখন এই গাছটায় খাবার হিসেবে আমি কি দিচ্ছি, মাটি গেল, এক মাস ধরে পরিচর্যা কি করলাম সেটাও তোমাদের ডিটেলে বলে দিলাম। খুব সামান্য পরিচর্যা। আর একটা বিষয় মাথায় রাখবে, দোপাটি গাছে বৃষ্টির জল থেকে একটু বাঁচিয়ে রাখবে, একটু শেডি এরিয়ার মধ্যে রাখবে, বা যখন বৃষ্টি হবে তখন একটু শেডের মধ্যে নিয়ে যাবে। বৃষ্টি হয়ে গেলে তখন আপনারা বাইরে খোলা আকাশের নিচে নিয়ে আসবেন, কারণ প্রচণ্ড বৃষ্টির জল এই গাছ পছন্দ করে না। আবার অল্প অল্প বৃষ্টির জল এরা খুব ভালোবাসে, তাই অল্প বৃষ্টি হলে গাছগুলিকে একদম বৃষ্টির জলের মধ্যে রাখবেন। এবার একটা কথা বলি, দোপাটি ফুলের গাছ হাইব্রিড বা দেশি ভ্যারাইটি দু ধরনের পাওয়া যায়। দেশি ভ্যারাইটিগুলো নর্মালি দেখবে ছোট ছোট ফুল হয়, কিন্তু আমার কাছে এটা রয়েছে সেটা হচ্ছে হাইব্রিড বা ডাবল ভ্যারাইটি। এই ডাবল ভ্যারাইটি তোমরা ছাদ বাগানে করবে, সিঙ্গেল ভ্যারাইটি করার কোনো দরকার নেই, কারণ ডাবল ভ্যারাইটির ফুলগুলো এতটা সুন্দর হয়, গোলাপ ফুলের মতো হয় আর পুরো একদম থোকা থোকা হয়। এতে এত পরিমাণে ফুল দেখা দেবে যে তোমাদের ফুলগুলো আগে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখান থেকে ফুল ফোটা শুরু হয়েছে আর কুঁড়িতে ভর্তি, এইগুলো প্রত্যেকটাই কুঁড়ি। আর এই গাছগুলো মূলত আমার গত বছরের বীজ থেকে এবছর করেছি। এই ফুলগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, মানে গাছটা প্রায় শেষের দিকে, সিজন শেষের দিকে, তখন গাছে কিছু সংখ্যক ফুল রেখে দেবো। আবার পরবর্তী সময়ে বীজ তৈরি হবে, যা পরের বছর আবার আমাদের কাজে লাগবে। এবার বলি দোপাটি গাছের জন্য পট নির্বাচন। আমি এখানে আট ইঞ্চি টব ইউজ করছি, আট ইঞ্চি প্লাস্টিকের টব। তোমরা চাইলে আট ইঞ্চি মাটির টব, grow bag, etcetera etcetera যা পারো সেটাই ইউজ করো। দোপাটি গাছে এমন কোনো কোয়ারি নেই, একটু বড় জায়গা দিলে খুব ভালো গাছ হয়। আবার খুব বেশি বড় জায়গা দিয়ে ফেলো না, কারণ দোপাটি গাছের মাটি দিয়ে যখনই জল বসবে বড় জায়গা দিলে তখনই গাছটি প্রায় শেষ হয়ে যাবে বলা চলে। একবার যদি ফাঙ্গাস এই গাছে লাগে কোনোভাবে বাঁচাতে পারবে না। এবার অনেকেই লক্ষ্য করেছে রুটগুলো গাছের কোথা থেকে বেরিয়ে আসছে। অনেকে বলবে দাদা এখানে অবধি কি রুট ফিলিং করে দেবো, পটিং সয়েল বা পটিং মিডিয়া দিয়ে রুট ফিলিং করে দেবো? কিচ্ছু করার দরকার নেই, কারণ এগুলো হচ্ছে এয়ার রুট। এইখান দিয়ে বাতাস থেকে গাছ জলীয় বাষ্প সংগ্রহ করে আবার এবং খাবারও সংগ্রহ করে থাকে। তো এই রুটগুলো বেরোয়, ড্রাগন গাছের যেরকম রুট বেরোয় এয়ার রুট, এইগুলো বেরিয়ে থাকে। আর মূলত দোপাটি ফুলের গাছ এক দেড় মাসের মধ্যেই ফুল দিয়ে দেয় প্রতিস্থাপনের পর, আর খুব ফাস্ট গ্রোথ নেয়। তোমরা যদি সঠিক যত্নগুলি গাছকে টাইম টু টাইম করতে পারো, প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা ফুল পেতে পারবো। এবার গাছের রোগ পোকার সমস্যা নিয়ে একটু কথা বলা যাক। রোগ পোকার সমস্যা বলতে এতে ফাঙ্গাস হতে সমস্যায় লাগে। এক্ষেত্রে আমি রিডোমিল গোল্ড বা অ্যামিস্টার টপ বা ব্যাভিস্টিন এইরকম ধরনের ফাঙ্গিসাইড তোমাদের সাজেস্ট করবো। সাফটা এ গাছের ক্ষেত্রে ততটা কাজে দেয় না। এবার অনেকেই বলবে দাদা আমাদের কাছে তো সাফ রয়েছে, সাফ ছাড়া কি অন্য কিছু দিতে পারবো বা অন্য কিছু তো দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ সাফটা অনেকদিন ধরে আমরা ইউজ করছি। সাফ দিতে পারো, কিন্তু ডোজটা একটু বাড়িয়ে দেবে। এক লিটার জলে দু থেকে আড়াই গ্রাম দিয়ে দেবে। অন্যান্য ফাঙ্গিসাইড হলে এক গ্রাম দেওয়ার কথা আমি বলবো। আর ফাঙ্গিসাইড দেওয়ার অন্তত দুদিন পর গাছে খাবার দেবে এবং গাছকে মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার বা আমরা যেটা এনপিকে খাবার ফোলিও স্প্রে করে দিই সেই ধরনের খাবার দিতে পারো। বা আমি গাছগুলোতে মূলত মিরাকুলার গ্রিন দুবার প্রয়োগ করেছি, কারণ মাইক্রোনিউট্রিয়েন্টেরও অভাব থাকে গাছগুলোতে। আর মিরাকুলার গ্রিন গাছে যখনই প্রয়োগ করবে দেখতে পাবেন গাছের অসামান্য গ্রোথ হচ্ছে, কারণ এগুলো হচ্ছে growth regulator, plant growth regulator, যেটা গাছের বৃদ্ধিতে অসম্ভব ভূমিকা রাখে। আর মিরাকুলার গ্রিন ছাড়াও আমরা ইউজ করতে পারি এতে সুপার সোনাটা, এটা এক ধরনের পিজার এবং কীটনাশক। আর এর সাথে মোমোবিন রয়েছে, যেটা হাতের কাছে থাকবেন সেটা ইউজ করবেন। মিরাকুলারটা কথা বললাম কারণ প্রত্যেকের কাছে এই মিরাকুলার সহজলভ্য এবং মিরাকুলারের দাম এতটাই সুলভ যেটা সকল বাগানিরা আমরা ইউজ করতেই পারবো। আর এছাড়াও মিরাকুলার সমস্ত জায়গাতেই কম বেশি পাওয়া যায়। আর অন্যান্য যেগুলো পিজারের কথা বললাম খুব কমই জায়গাতে পাওয়া যায়। এখন বর্তমানে সেই অবস্থাটাও চেঞ্জ হয়েছে, কুরিয়ারের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে তোমরা সেগুলো কালেক্ট করে নিতে পারো। এছাড়া আমি মাটিতে খাবার হিসেবে যেটা দিচ্ছি সে এখন দিচ্ছি, এটা যেহেতু ফুল আসছে, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা সুফলা বলে আমরা কিনে আনি সেই খাবারটা। এইটা দেওয়ার মূল কারণ হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসা। এবার বলি গাছের গ্রোথ হলো সব হলো, এবার তো গাছে ফুল নিয়ে আসতে হবে, নাহলে গাছের শুধু গ্রোথই হয়ে যাবে, গাছ ঢ্যাঙায় হয়ে বেড়ে যাবে, গাছে কোনো ফুলই আসবে না। সেটা কিন্তু করলে চলবে না। আমার গাছে তোমরা দেখতেই পাচ্ছ যত কটা ব্রাঞ্চেস রয়েছে প্রত্যেক কটা ব্রাঞ্চেস ফুলে ভরপুর। এই রকম যদি ফুলে ভরপুর করতে হয় তোমাদের এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সপ্তাহে একবার করে হলেও গাছে প্রয়োগ করতে হবে। এছাড়াও এখন দেখছো রোদ ঝলমলে আকাশ, এই সময় দাঁড়িয়ে আমরা গাছে তরল খাবার যে কোনো প্রয়োগ করতে পারি, যেমন কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল। এছাড়াও আমাদের যে অর্গানিক লিকুইড খাবার আমরা সবজি পচা থেকে বানাই সেটাও আমরা গাছকে খাওয়াতে পারি। এই ধরনের খাবারগুলো আমরা যখনই গাছে প্রয়োগ করব মাথায় রাখবো যে এই খাবারগুলো একটু ফাঙ্গাস ঘটিত সমস্যার সৃষ্টি করতে পারে, তাই খাবারগুলো প্রয়োগের সময় এতে অল্প পরিমাণে কিছু ফাঙ্গিসাইড বা হলুদ অ্যাড করে আমরা তারপরেই গাছে প্রয়োগ করব। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকেই ভিডিওটিকে উপকৃত হতে পারে। এবং চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে যাতে পরবর্তী সময় তোমাদের কাছে ভিডিওগুলি পৌঁছে যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে ভিডিওটি এতক্ষণ মন দিয়ে দেখার জন্য।